আপনি যদি পিতামাতার সাথে যদি সৎ যদি না আদায় করে আপনি জাহান্নামে যাওয়ার কথা চূড়ান্ত। আপনি যদি পিতামাতার সাথে ভালো আচরণ যদি না করেন আল্লাহ তাআলা জাহান্নামে যাওয়ার কথা চূড়ান্ত। প্রমাণ নেবেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আপনার প্রতিপালক আদেশ করেছেন যে তোমরা একমাত্র আল্লাহর সাথে ইবাদত করো, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, তোমাদের নিকট যদি কিংবা উভয় তাদেরকে বিরক্ত হবে উফ শব্দটিও বলবে না, তাদেরকে ধমক দেবে না, তাদের সাথে মর্যাদা সহকারে কথা বলবো। সূরা বানী ইসরাঈল তেইশ নম্বর আয়াত। কিন্তু আমরা মুসলমানের বাচ্চা মুসলমান হয়ে আমরা এগুলো আমল করি না, এগুলো আমল করি না। আপনার আম্মু যখন আপনাকে ডাক দিচ্ছেন আব্দুর রহমান, এদিকে সময় তার মাকে আপনি ধমক দিয়ে ঘর থেকে বেরিয়ে চলেছেন। আপনি কা পুরুষের পরিচয় দেন না মুসলমান, আপনি কা পুরুষের পরিচয় দেন না মুসলমান। আপনি আপনার সেই মা আপনাকে দশ মাস দশ দিন পেটের অবস্থান করে লালন পালন করে আপনাকে এত বরণ করলে, আপনি সেই মাকে আপনি ঘর থাকা সৃষ্টিবেলা লাত মেরে ঘর থেকে তাড়িয়েছেন, মাকে আপনি লাত মেরে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছেন। আপনি জাহান্নামে যাওয়ার কথা চূড়ান্ত আল্লাহ তাআলা বলেছেন, আপনি জাহান্নামে যাওয়ার কথা চূড়ান্ত।